অবশেষে অনির্বাণের ভালোবাসার সামনে হার মানল রায়। এবার কি তবে চার হাত এক হবার পালা? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে চলছে টান টান পর্ব। একদিকে রায় অনির্বাণের ভালোবাসার প্রস্তাব ফিরিয়ে দেয়, অন্যদিকে আশাহত অনির্বাণ কলকাতা ছাড়ার সিদ্ধান্ত নিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দেয়। তখনই স্রোত আর রায় অনির্বাণকে আটকানোর জন্য যায়, কারণ স্রোত বুঝতে পারে রায় মনে মনে অনির্বাণকে ভালোবাসলেও সেটা প্রকাশ করতে পারছে না। রায় অনির্বাণকে অনুরোধ করে সে যেন কলকাতা ছেড়ে না যায়, আর ঠিক সেখানেই রায় শেষমেশ অনির্বাণের ভালোবাসার কাছে হার মানে। অনির্বাণ রায় একে অপরকে বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং রায়ের বাড়িতে অনির্বাণ এসে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে। যদিও রায়ের এই বিয়ের প্রস্তাবে খুশি হয় না নীলু আর রায়ের দাদা, কিন্তু রায়ের মা একটু হলেও যেন শান্তি পায় তার বড় মেয়ের বিয়ের খবর শুনে। এবার কি তবে রায় ও অনির্বাণের চার হাত এক হবার পালা? শেষমেশ অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এবার কি একটা সুখের সংসার হতে চলেছে রায়ের, নাকি রায়ের জীবনে অপেক্ষা করছে নতুন কোনো ঝড়? জানতে দেখুন মিঠিঝোড়া প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter.